আজকে আমার স্টুডিওতে যাকে আমি পেয়েছি as a guest speaker, none other than পরিচালক TAPAN DATTA। TAPAN DATTA আজকে আমাদের সামনে হাজির আছেন, তার সাকসেস স্টোরি নিয়ে তোমাদের সামনে চলে আসছি। শুনে নেব TAPAN DATTA, ডিরেক্টর TAPAN DATTA হয়ে যাওয়ার পেছনে স্টোরি। এতগুলো ছবি করেছেন, রিলিজ করেছেন, কামিং ছবিও আসছে, আমরা তো প্রিমিয়ারে যাব। কিন্তু এইটা যে খুব ইজি ছিল না, ইজি টাস্ক ছিল না, it was a very hard job, এর জন্য অনেক হার্ড ওয়ার্ক করতে হয়েছে, সেটাই শুনে নেব ডিরেক্টর সাহেবের মুখ থেকে।
প্রচুর কষ্ট গেছে, তুমিও জানো। একটা সময় আমরা, হ্যাঁ মানে কেউ তো আর সহজে রাস্তা ছেড়ে দেয় না, হ্যাঁ কেউ তো সহজে রাস্তা ছেড়ে দেয় না যে করার জন্য।
জানি একটা ছবি করতে, হ্যাঁ, টালিগঞ্জে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, তাই না? ছেড়ে দেয় না, হ্যাঁ, অভিনয় করতে, রাইট,
প্রথম তো গিয়েছিলাম অভিনয় করতে, আজ থেকে ধরো 35-36 বছর আগের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
তখন অভিনয় করতে গিয়েছিলাম। এবার অভিনয় করতে গিয়ে তারপর আস্তে আস্তে মোটামুটি অন্য লোকের সঙ্গে থেকে তাদের সঙ্গে প্রডিউস করে অল্প অল্প করে, তারপরে আমাকে সবাই বললো যে তুমি নিজে কেন করছো না, সবই যখন অন্য লোকের হয়ে করে দিচ্ছ তাহলে নিজে কেন করছো না।
হুম হুম হুম, হ্যাঁ,
তখন আমি ঠিক করলাম 2011-তে প্রথম ছবি করি ভোরের পাখি, এবং সেটা সুপার ডুপার হিট হয়েছিল, তোমরা হয়তো জানো, 18খানা বক্স আর্টিস্ট ছিল, হ্যাঁ সেই সময়।
আচ্ছা, হুম, ও বাপরে, মানে তুমি অনেক আগেই মানে নিজের অ্যাজ এ পরিচালক তুমি করে ফেলেছো অনেকটাই।
তো হ্যাঁ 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 সেটা বলতে পারো।
হুম, আমরা একই ফোরামের দুজনেই মেম্বার, দেখা হয় মাঝে মধ্যে।
তারপর পর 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 ছবি তো একদম একদম, হুম হুম হুম। তারপর তো পর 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 ছবি চলছে, মোটামুটি প্রত্যেক বছর একটা ছবি আমি করি।
হুম, মানে তপন, মানে আমি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে মানে তোমাকে মানে কি বলবো, এটা তোমাকে 100-এ 100 দেওয়া যায়।
হ্যাঁ হুম
তুমি কখনো এটা ভাবোনি যে আমি কবে একটা অমুককে নিয়ে আসবো তমুককে নিয়ে আসবো করবো। তুমি যে নিজের গল্পতে নিজেকে একটার পর একটা ছবি করে গেছো, থামোনি, পরপর পরপর, এটা শেষ হলো পরেরটা শুরু করে দিলাম।
হুম হুম। না
এটা ঈশ্বরও তোমার হার্ডওয়ার্ককে সাপোর্ট করেছে সবসময়, তাই হয়তো পরপর পরপর করে যেতে পেরেছো।
না, এর মধ্যে আর একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আমি চিন্তা করেছিলাম যে কিছু নতুন ছেলে মেয়েকে একটা জায়গা প্ল্যাটফর্ম তো কেউ দেয় না, তো সেইটা আমি চেষ্টা করেছিলাম।
হুম, এক্স্যাক্টলি, প্রমোট করব।
আমার একটা অ্যাক্টিং একাডেমি আছে, তপন দত্ত অ্যাক্টিং একাডেমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেইখানে প্রচুর ছেলে মেয়ে, প্রচুর মানুষ, কম বয়সী থেকে বয়স্ক থেকে সবাই আসে, শিখতে আসে।
হুম, কমে গেছে, হ্যাঁ, হুম
কোভিডের পর এখন কমে গেছে, কোভিড হয়েছিল যখন, তারপর তো ধরো এখনো অনলাইনে অনেকে শেখে, কিন্তু প্রত্যেককে আমি আমার ছবিতে চান্স দিই।
হুম, আচ্ছা,
এইটা আমি আমার একটা বলতে পারো বদভ্যেস বলো ভালো অভ্যেস বলো, এটা আমি করি, সবাইকে চান্স দিই তাতে, এবং তারাও খুশি।
হুম হুম
যারা জীবনে ভাবতেই পারে না প্রত্যন্ত গ্রাম থেকে এসে যে সিনেমার পর্দায় তারা দেখবে, বড় পর্দায়, সেলুলয়েডের পর্দায়, একদম কেউ ভাবেও না।
হুম এটা কটা পরিচালক পারে তপন, এটা তো তুমি করে দেখিয়েছো না।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো আমি সেটা করেছি এবং এখনো করে যাচ্ছি, যারা আসে দূর দিগন্ত থেকে, এবং ধরো যারা গান গান গাইতে চায়, প্লেব্যাক সিঙ্গার, তাদেরকেও আমি সুযোগ দিয়েছি, অনেককে সুযোগ দিয়েছি।
হুম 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 হুম।
তো এখন বর্তমানে একটি ছেলে খুব গান গাইছে, নকল কুমার শানু ওকে বলা হয়, জুনিয়র কুমার শানু, হ্যাঁ, কাজিবর রহমান, খুব ভালো ছেলে, বীরভূমের ছেলে।
কাজী রহমান, আমি তো ওকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে, তারপরে দেখি তোমার ছবিতে গাইছে।
হ্যাঁ হ্যাঁ, তো ও এসে আমার কাছে চলে এসেছিল প্রথম, এসে বলেছিল যে দাদা আমাকে একটা সুযোগ দিন তাহলে ভালো হয়। তো আমি ওকে প্রথম সুযোগ দিলাম ছবিতে গান গাওয়ার, এবং প্রথম ওর ছবি রিলিজ হচ্ছে প্লেব্যাক করে। ও এখন বহু বড় বড় মানে শো করছে, সেই জয়াপ্রদা থেকে শুরু করে মানে কি বলবো, যত বম্বের আর্টিস্টদের সাথেও শো করছে।
হুম হুম
ভগবান ওকে ভালো রাখুক, ভালো কাজ করুক, গলাটাও ভালো।
হুম হুম।
তো সেই কারণে ওকে আমি সুযোগ দিয়েছিলাম। প্রথম ওর ছবি, গান গাওয়া ছবি রিলিজ হচ্ছে তোমার 22 তারিখে।
বাহ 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 বাহ, মানে তুমি গায়ককেও প্রথম প্লেব্যাক করিয়েছো।
এটা একটা গুড নিউজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারো।
সত্যি কথা, পরিচালক হওয়া মুখের কথা নয়। পরিচালক হতে গেলে একজন মানে কে কত নামি, কে কটা ছবি করেছে, তার থেকে বড় কথা কে কতগুলো মানুষকে যারা অভিনয়ের জন্য লড়ছে, লড়াই করছে, কতজন কতজনকে সুযোগ দিচ্ছে সেইভাবে, এটাও খুব একটা বড় কথা। তো তোমার আপকামিং ছবি পরী, গল্পটা কিসের উপরে বেস?
হ্যাঁ, ঠিক কথা। হ্যাঁ,
পরী সামনে রিলিজ আছে, পরীতে তুমি মানে কাস্ট ক্রিউ কিরকম রেখেছো?
হুম। পড়িতে বলতে পড়ি একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে প্রত্যেকবারে তোমার যেটা থিম সেটাই রাখো মোটামুটি, নাকি মানে তুমি নতুনদেরকে একটু সুযোগ দেওয়ার চেষ্টা করেছো সব সময়?
হ্যাঁ হ্যাঁ, না ব্যাপারটা হচ্ছে পড়ি এমন একটা ব্যাপার, যেটা হচ্ছে একটা বাচ্চা মেয়ের পুনর্জন্ম নিয়ে গল্পটা, বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা।
খুব ইন্টারেস্টিং।
হুম।
তো কলকাতা শহরে বাবা মার সাথে থাকে মেয়েটি। এবার সেখান থেকে হঠাৎ করে ওরা একদিন ঠাকুমার বাড়ি যায় দেশে ঝাড়গ্রামে।
আচ্ছা। হুম।
সেখানে গিয়ে মেয়েটি ও দেখতে পায় যে ওর আগের জন্মের আরেকটি মেয়েকে, যে বিবাহিত, একদম কনের সাজে ঘুরছে।
আচ্ছা।
এবং মানে সে ও তারপর থেকে ওর মধ্যে ওই আত্মাটা ঢুকে যায়, মেয়েটার আত্মাটা। এবার ওকে জিজ্ঞেস করে তুমি কে, কি বৃত্তান্ত, সে বলে না।
হুম
এবার সারাক্ষণ স্বপ্ন দেখে। এই স্বপ্ন দেখতে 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 মেয়েটা দেখে যে ওকে সেই আগের জন্মে মানে ওকে সেই কি বলবো, সেই ইয়ে হয় না যে স্বামী মারা গেলে সহমরণে যেতে হতো, সেই রকম সব আদিবাসীরা ওকে টানছে, চিতায় তুলে দেবে।
হুম হুম হুম
মেয়েটা তারপর হাত ফাত ছাড়িয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে।
হুম।
তারপর অনেক ঘটনা আছে, সেটা আর বললাম না এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বললাম না, এখন সবাই গিয়ে হলে গিয়ে দেখতে হবে সিনেমাটা।
হ্যাঁ, এখন হচ্ছে ব্যাপার, হ্যাঁ এক্স্যাক্টলি। তো এইসব হচ্ছে ব্যাপার, আর কিছু না। এমনি যারা অভিনয় করেছে সবাই মোটামুটি ভালো আর্টিস্ট, যারা কাজ করেছে এর আগেও আমার ছবিতে কাজ করেছে, তো ভালো, ঠিকই আছে।
কটা ছবি হলো এই নিয়ে তখন?
এই নিয়ে তো প্রায় 8টা 9টা হয়ে গেল।
ও বাবা, হ্যাটস অফ টু you. মানে সত্যি কথা, মানে সবটাই লড়াই, প্রতিটি মানুষের জীবনে যে যেই ফরম্যাট নিয়েই কাজ করছে। আজকে ডিরেক্টর তপন দত্ত, আমি সবসময় ইন্সপায়ার হই যে পর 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 এবং চলতে থাকছে একদম, মানে ছেড়ে বসে গেলাম কারো দ্বারা কোনো পরনিন্দাতে নেই, নিজের কাজটা শেষ হচ্ছে আরেকটা প্ল্যানিং শুরু হয়ে যাচ্ছে।
না না না, একদম
এটা অনেক কিছু দেখে শেখার তপন তোমার কাছ থেকে, যে থামা বলে কিছু ব্যাপার নেই, আর কে কখন আমাকে কি করবে, কে কখন আমাকে তার সাপোর্ট করবে কোনো দরকার নেই, নিজের ইয়েতে করে চলো।
একদম একদম একদম। না, থামতে শিখিনি। একদম। থামা তো নিশ্চয়ই একদিন থামতে হবে।
থামতে হবে সেটা তো অনেক দূরের কথা।
যেমন আমাদের শ্রদ্ধেয় মানে কি বলবো অভিনেতা মনোজ মিত্র কদিন আগে চলে গেলেন, উনি আমার ছবিতে ভোরের পাখিতে প্রথম পাঠ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেলেন, কাজ করেছিলেন, হ্যাঁ দেখলাম তোমার পোস্ট একটা সোশ্যাল মিডিয়াতে।
তো হ্যাঁ, তো সেইটা মানে আমি আজও ভুলতে পারি না। মানে কেন বলছি, এটার একটা কারণ ছিল, মানে ছবিটা তখন সেই সময় খুব কষ্ট করে করছিলাম।
হুম
তো আমি 3 দিন ওনার কাজ ছিল, তো দুদিন কাজ করানোর পরে আমি বললাম যে দাদা আপনাকে আমি আর একদিন করাতে পারছি না।
হুম
বলছে কেন, তখন কি হয়েছে, সমস্যা কি? আমি বললাম না একটু আপনার পারিশ্রমিক নিয়ে আমার একটু অসুবিধা হচ্ছে, সেই কারণে পাচ্ছি না, ওই দুদিনের মধ্যেই আমি ম্যানেজ করে নেবো।
হুম হুম
তখন উনি আমাকে বললেন, কত বড় মনের মানুষ, উনি আমাকে বললেন ওটা নিয়ে ভেবো না, তুমি 1 মাস বাদে 2 মাস বাদে যেদিন ইচ্ছা হবে আমায় পয়সা দিও, কিন্তু ছবিটার ওই জায়গাটাকে নষ্ট করো না একদিনের জন্য।
হুম। বাবা, এরাই এরাই
তো এটা যে কি পাওয়া আমার কাছে মানে ভাবতে পারবেন, আমি 15 দিন বাদে তার রেমুনারেশন পাঠিয়ে দিয়েছি, কিন্তু সেই যে সেদিন আমাকে মানসিকভাবে মানে যে একটা অসাধারণ মানে এইসব লোকের।
স্ট্রেন দিয়েছিল। কেন তোমার হয়তো ওই একটা দিনের কাজ ওনার দরকার ছিল ছবিতে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি বুঝেছিলেন, চরিত্রটাকে বুঝেছিলেন, ডেভেলপ করার জন্য ওইটা দরকার।
হুম হুম।
তো সেটা মানে আমি হয়তো করতে চাইছিলাম না, কিন্তু উনি আমাকে সেই যে মানবিকভাবে মনে জোর দিয়েছিলেন, এটা অনেক বড় পাওয়া। এখনকার শিল্পীদের কাছে সবসময় পাওয়া যায় না সেটা।
পাওয়া যায় না স্যার, ভেরি মাচ প্রফেশনাল।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে প্রফেশনাল তো সবাই হবে, দেখো সেটা নিয়ে তো ব্যাপার থাকে।
একদম, কিন্তু তার মধ্যেও একটা তো ব্যাপার থাকে।
আমি তো এরকম এনাদের সাথে কাজ করতে গিয়ে অনেক কিছু শেখাও যায়, এনারা সব কিংবদন্তি মানুষ, তাই না?
হুম হুম হুম।
তো সেইভাবে মনোজদারও তো সেম সেম ব্যাপার।
একদম একদম। সবচেয়ে বড় কথা কি জানো তো, ওই সৌমিত্র চ্যাটার্জির নাম বললে, যে ছবিটা করেছিলাম মায়াজালের খেলা, ইন্দ্রাণী হালদার, সবচেয়ে বড় কথা অভিষেক চ্যাটার্জির লাস্ট ছবি আমার।
হুম হুম হুম।
হ্যাঁ, মানে অভিষেক চ্যাটার্জি যখন মারা গেল, মিঠুদা মারা গেল, আমার ছবিটা লাস্ট করে এসেছিল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। মানে তুমি দেখো, মানে তোমারও কিন্তু প্রত্যেকটা ছবিতে লেজেন্ডারি মানুষগুলোকে পেয়েছো, সেই সব মানুষদেরকে আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আর কি, সেটা নিয়ে ইন্দ্রাণী হালদার আমাকে বলছিলেন অনেক কথা, হ্যাঁ ফোনে, যেদিন মারা গেল মিঠুদা, এইসব আর কি, মানে নানান দুঃখজনক।
হুম হুম।
তারপর পুরোনো ছবিগুলো পাঠালাম হোয়াটসঅ্যাপে, তিনি আবার পোস্ট করেছিলেন, এইসব আর কি।
তো আটটা আটটা নটা ছবি করা হয়ে গেল।
হ্যাঁ, তা হলো।
তো কামিং আমাদের কবে আসছে?
ওপরওয়ালা যদি সুস্থ রাখে আরো কিছু করব, এই হচ্ছে ব্যাপার।
সুস্থ রাখেন। বাহ বাহ বাহ, আরো কিছু কি, আরো অনেক করবে বলো। তো এটা এত বছরের জার্নি, তো তোমার কখনো অ্যাজ এ পরিচালক তোমার যখন ছবি করা শুরু করলে, তখন তোমার কোথাও মনে হয়েছে যে টলিউড টলিউডে যারা মানে তথাকথিত মানুষজন, তথাকথিত ডিরেক্টর, তোমার মধ্যে যে কোনো কিছুতে তুমি মনে হয়েছে এটা তোমাকে ব্যাঘাত দিচ্ছে বা এরকম কিছু, মানে কোনটা তোমাকে ইন্সপায়ার করেছে আর কোনটা তোমাকে ডিমোটিভেট করার চেষ্টা করেছে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে কি জানো তো, আমি না কারোর দিকে তাকাই না, আমি কারোর দিকে তাকাই না, কে কি বলছে না বলছে ওই নিয়ে আমার কিচ্ছু যায় আসে না।
হুম। বাহ। হুম হুম।
আমি আমার মতো এগিয়ে যাই, পেছনে তাকাই না। এটা আমি এই থিওরিতে বিশ্বাসী, সামনের দিকে এগিয়ে যাও, সামনের দিকে এগিয়ে যাও।
বাহ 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 বাহ। বাহ, এগিয়ে যাওয়া, মানে এটা দারুণ কথা বলেছে আজকে ডিরেক্টর সাহেব, যে আমি কারোর দিকে তাকাই না, নিজের কাজ করে যাও, কে কি করলো কে না করলো, ওই জন্য বোধহয় এতগুলো ছবি এত এই কটা বছরের মধ্যে করতে পেরেছেন।
জগতে শত্রু থাকবেই, হিংসা থাকবেই মানুষের, সেটা তো তারা যারা করতে পারে না তাদের তো একটা জ্বালা থাকবেই।
হ্যাঁ, থাকবেই, এটা তো নর্মাল। জ্বালা থাকবে, হ্যাঁ।
তো সেটা আমি সেটা গুরুত্ব দিলে তো হবে না, তাতে আমি আমার কাজ করতে পারবো না।
গুরুত্ব দিলে করতে পারবো না।
এই হচ্ছে ব্যাপার।
তোমার এই কামিং ছবিতে কারা কারা কাস্টিং এ আছে মোটামুটি, যারা নোন ফেস?
কাস্টিং আছে বলতে, হ্যাঁ, আমার নোন ফেস বলতে দেবিকা দি আছেন, দেবিকা মিত্র, মন্টু দাস আছেন, শর্মিষ্ঠা ভট্টাচার্য, পলাশ গাঙ্গুলি, আরও সব মোটামুটি সব আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা। বাহ বাহ বাহ।
তো বাচ্চা মেয়েটি অহনা, ও আছে মেন কাস্টিং।
আচ্ছা।
ওকে না আমি ওই আমার আগে একটা ছবি করেছিলাম সব চরিত্র তোমার আমার বলে, তাতে একটা পার্ট ছিল পরাণের বাঁশি, সেখানে একটা ছোট্ট তখনও ছিল, ওকে একটা পার্ট দিয়ে আমি দেখেছিলাম এত ভালো অভিনয় করতে পারে।
হুম হুম। আচ্ছা।
তারপরই সেটা 2020 থেকে 24-এ মেয়েটা হঠাৎ দেখি বড় হয়ে গেছে, মেয়েদের বাড়তো হট করে বড় হয়ে গেছে।
<laughs> বার্তা, হ্যাঁ, বড় হয়ে গেছে।
তো কিন্তু ওকে আমি নিয়ে এলাম, কিন্তু এত ভালো অভিনয় করে, ডায়লগ বলা স্টাইল এত ভালো, মানে বড়রাও হিমশিম খেয়ে যায় ওর সাথে, এইরকম ব্যাপার, কোনো শর্ট এনজি নেই সেইভাবে।
হুম হুম। ও, বাহ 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 বাহ।
তো যার জন্য মানে আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার সময়টা কম লাগে, হ্যাঁ ওদেরকে নিয়ে কাজ করতে, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
মানে এগুলো একটা তোমার এক্সপিরিয়েন্স। এনজি হলে পরে স্বাভাবিক সময়টাও কম লাগে।
তো যার জন্য কাজ করেছি, কলকাতায় করেছি, ঝাড়গ্রামে করেছি, আরো দূরে দূরে বিভিন্ন জায়গায় করেছি, বা তোমার ইয়েতে লেক টাউনে করেছি, মধ্যমগ্রামে করেছি, বাগানবাড়িতে, এরকম সব আছে আর কি সব জায়গায়।
ও, মানে অনেক কাজই তোমার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তপন একটা কথা, মানে অ্যাজ এ পরিচালক হয়ে আরেক পরিচালককে জিজ্ঞেস করছে প্রশ্নটা, যে ধরো তুমি ছবি করে যাচ্ছ, তোমার ইন্সপিরেশনটা তুমি বললে যে তোমাকে তুমি কারো দিকেই তাকাও না এবং পরপর তুমি কাজ করে যাচ্ছ, সেরকমই তুমি কাজ করে যাবে, এবং কাজ করতে গিয়ে আগামী দিনে তোমার প্ল্যানিং কি?
হ্যাঁ হ্যাঁ, না একদম।
পরি তো রিলিজ হচ্ছে।
প্ল্যানিং বলতে দেখো, বড় ছবি করার একটা ইচ্ছে আছে অনেক দিন ধরে।
হুম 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 হুম
তো এখন হ্যাঁ, বড় মানুষ, তাদের সঙ্গে কাজ করতে গেলে তাদের অনেক প্রোটোকল আছে, সেইগুলো নিয়ে তার সেক্রেটারির সাথে কথা বলে এ করে, নামটা বলছি না, আগামী দিনে হয়তো সারপ্রাইজ হবে যদি কাজটা করতে পারি।
হুম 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 হুম।
এটা তার আমার ওপরে আমার একটা গল্প আছে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেইখানে বড় ভাইয়ের একটি চরিত্র আছে, তিন ভাই, তার মধ্যে বড় ভাই হচ্ছে ঠাকুর ভক্ত।
হুম। আচ্ছা।
মানে এই নয় যে সারাক্ষণ ঠাকুরের ছবিটা, হ্যাঁ ফ্যামিলি ড্রামা, যেমন বাবা তারকনাথ হয়েছিল ওই টাইপের।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো সেটা ইচ্ছা আছে একজন বড় মানুষকে নিয়ে করার, তো আমি সেই সময় তাপস পালের সাথে কথাও বলেছিলাম।
হুম।
তাপস দা বলেছিল যে তপন, আমি কোনোদিন ইনস্ট্যান্ট গল্প শুনে কাউকে বলিনি যে আমি কাজটা করব, কিন্তু তোমায় বললাম করব। কিন্তু দুর্ভাগ্য আমাদের তাপস দাকে হারালাম আমরা।
এটা সত্যি, এটা বিশাল লস।
তাপস দার মতো আর্টিস্ট, হ্যাঁ, একটা সহজ সরল দাদা, ওই যে একটা সদা হাস্য মুখ তাপস দার, একদম একদম একদম, এটা লস আমাদের, ঠিক কথা।
হ্যাঁ, সব মানে একটা ছোট্ট, মানে আমরা হারিয়ে ফেললাম, এটা আমাদের লস, ফিল্ম ইন্ডাস্ট্রির লস। আর আরেকটা যেটা সবসময় বলবো যে ধরো পরিচালকদের নানান রকম একটা ডেফিনেশন আছে আমাদের মানে নর্মাল মানুষ মাধ্যমে, তাই না, ফিল্ম ডিরেক্টর ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে ইউথ, যেই সব ছেলেমেয়েরা আজকের ডেটে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে টলিউডে, কিন্তু তাদের পেরেন্টসদের হয়তো সামাও একটা মাথায় খুব ব্লকেজ হয়ে আছে যে ফিল্ম ইন্ডাস্ট্রি মানে দিস বা that, O film industry তো ফিল্ম লাইন, কেউ বলে ফিল্ম লাইন, কেউ কিছু।
হ্যাঁ হ্যাঁ hmm হ্যাঁ
তো তুমি তো আজকে এতগুলো ছবি করছো, তুমি এতগুলো নতুনদেরকে নিয়ে ছবি করছো, কখনো তোমার মানে অ্যাজ এ মানে ডিরেক্টর তোমার সাথে স্বতঃস্ফূর্তভাবে নতুনরা কাজ করছে, তো তোমার একটা মেসেজ এইসব মানুষদেরকে যারা মানে ছেলে মেয়েদেরকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসতে গেলে বাধা দিচ্ছে বা মনে হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রিটা একটা ভীষণ খারাপ জায়গা, খারাপ লোকজন, তাদের জন্য একটা তুমি বলো, কি বলবে?
হুম হুম। ব্যাপারটা কি জানো তো, নিজে যদি ঠিক থাকা যায় সবকিছু ঠিক হয়।
হুম হুম।
আর তুমি আমার অফিসে যাওনি, যদি কোনোদিন যাও দেখবে আমার অফিসটা পুরো সিসিটিভি দিয়ে মোড়া আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, একদিন যাওয়ার ইচ্ছে তো রইলই। হুম।
তার কারণটা কি বলতো, নিজেকে ঠিক রাখার জন্য, কোনো মানুষ কেউ যাতে কোনো রকম কোনো দুষ্টু চক্র যাতে কোনোভাবে কিছু না করতে পারে, এইটা ফার্স্ট আমি প্রোটেকশনটা নিয়েছি।
একদম একদম। বাহ।
তারপর হচ্ছে আমি আমার মতো করে কাজ করে যাই মেজাজে, সুতরাং সেখানে বলবার কোনো জায়গাই নেই।
হুম হুম। জায়গায় নেই।
এই হচ্ছে ব্যাপার।
মানে সেটাই হচ্ছে কথা, মানুষ যদি নিজে ঠিক থাকে তাহলে ছেলে বা মেয়ে যেই হোক না কেন, film industry is the safest zone, নিজে যদি ঠিক থাকা যায়।
হ্যাঁ, একদম একদম। কেন আমি জানি যে এখানে আমি কাজ করতে এসেছি, কারোর সাথে অসভ্যতা করতে তো আসিনি, সেটা আমার দরকার নেই।
হুম। আসেনি, সেটাই হচ্ছে দরকার।
এবং আমার জন্য যে কেউ একটা আঙুল তুলে কথা বলবে, আজ 35-36 বছরে কেউ বলতে পারেনি।
সেটাই বা কেন বলবে, বলতে পারেনি।
এটা আমার কাছে মানে কি বলবো, মানে বড় একটা গর্বের জায়গা বলতে পারো।
জার্গে। আর তোমার যেটা জিজ্ঞেস করার, তোমার মেয়ে তো আপকামিং ডিরেক্টর হিসেবে বোধহয় আসলো, প্রোডাকশনটা দেখে।
না, ডিরেক্টর না, ও অ্যাকচুয়ালি প্রোডাকশনটা দেখে, ও প্রডিউসার এখন আমার এই ছবির।
হ্যাঁ। আচ্ছা।
তো ওকে রেখেছি, ও ডিরেকশন দেওয়ার মতো মাথায় নিতে পারে না, বলে বাবা আমি এসব পারবো না, যা করার তুমি করো, এত লোড আমি নিতে পারবো না, আমি আছি, ফাইন্যান্সটা দেখছি পেছন থেকে, ব্যাস, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা। হুম। ও, বাহ বাহ বাহ। খুব খুব ভালো যে মেয়েকে তুমি প্রোডাকশনে পুরো নিয়ে এসছো, এটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ, বড় মেয়ে, ও আমার অনেক কিছু, এই হচ্ছে ব্যাপার।
বাহ, ইন্সপিরেশন, হ্যাঁ।
ওকে দেখে খানিকটা হ্যাঁ ইন্সপিরেশন, এবং সবচেয়ে বড় কথা আমার শক্তি, এই হচ্ছে ব্যাপার।
বাহ। বা মেয়েকে দেখে বাবাও শক্তি পায়, পরিচালক বাবা, সে আপকামিং ছবিতেও মেয়ের প্রোডাকশনটার মধ্যে থাকে, এটা সত্যি কথা। ফ্যামিলির মধ্যে ওতপ্রোত থাকলে পরে অনেকটা একটা ব্যাপার।
হ্যাঁ, একদম।
আজ থেকে আমরা যখন লড়াই করেছি, আজ থেকে আমি আমার কথাটাই যদি বলতে পারি, 20-24 বছর আগে থেকার কথা, তোমাকেও আমি মিট করেছিলাম টেকনিশিয়ান স্টুডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেদিনের 20 বছর আগের টলিউড, আজকের টলিউড, তোমার নজরে
নজরে বলতে কি বলতো, মানে
কি কি মানে সব রকম চেঞ্জেস নিয়েই আমি জানতে চাইছি।
আগের একটা দিন ছিল সেখানে, হ্যাঁ
আর তুমি ভীষণ অ্যাক্টিভ, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট তুমি ভীষণ অ্যাক্টিভ ইন ডিরেক্টর্স ফোরাম, তুমি ভীষণ অ্যাক্টিভ ইন কাজকর্ম অল টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং টাইমের ব্যাপারটাও আমি খুব মানি, আর নিজেও লেট করি না, কেউ লেট করলেও সেটাও পছন্দ করি না, এই হচ্ছে ব্যাপার।
টাইমের ব্যাপারটা ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ,
সুতরাং সেইভাবেই করি। এবং দেখো দিন তো বদলেছে, আগের মতো তো এখন আর নেই।
সেদিনের টলিউড, হ্যাঁ হুম হুম
তবে আমাদের যা স্টুডিওর অবস্থা ছিল সেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী অনেকটাই আমাদের মানে ভীষণভাবে আমাদেরকে দিদির চেষ্টায়, দিদির ভালোবাসায়, সিনেমার প্রতি ভালোবাসা, হ্যাঁ, প্রত্যেকের প্রতি যে দায় দায়িত্ব দিদির, এটা আমার মনে হয় না যে আগামী প্রজন্মে মানে আর কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এটা আর পাওয়া যাবে বলে মনে হয় না।
এটা মানতেই হবে, মানে দিদির চেষ্টায় যে আজকে টেকনিশিয়ান স্টুডিওর ভোল আলাদা ভালোবাসায়। হ্যাঁ, leader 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 leader,
আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই, হ্যাঁ, কিন্তু যার যেটা ভালো সেটা স্বীকার করতেই হবে, এই হচ্ছে ব্যাপার।
as a leader, as a women leader স্বীকার করতেই হবে। না, আমারও প্রচন্ড ভাবে ইন্সপিরেশন, মানে একজন মহিলা কিভাবে রাজ্য কে কিভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
দেখো মানে অপোনেন্ট তো সবসময় থাকবে, কিন্তু তার মধ্যেও তার থাকবেই।
একদম, ওই তো বললাম শত্রুপক্ষ তো সারাক্ষণ অ্যাটাক করবেই, কিছু করার নেই।
কিন্তু আজকে সত্যি কথা টলিউড টালিগঞ্জের স্টুডিও পাড়ায় যখন আগে কাজ করতে যেতাম আমরা, আর আজকের আকাশ পাতাল পার্থক্য, মানে চেঞ্জ, এটা তো উনি করিয়েছেন, শোনা ওনার কৃতিত্ব।
হ্যাঁ একদম, সবটাই ওনার কৃতিত্ব।
তো last but not the least, আজকে তোমার যেসব কাজকর্ম আসছে এবং আগামী দিনে তুমি দর্শকদেরকে একটু জানাও তোমার গল্পে মানে কোন কোন হলে রিলিজ হচ্ছে, কিভাবে দেখতে যাবে দর্শকরা।
না, দর্শক দেখতে যাবে বলতে আমাদের এখনো হলগুলো সব ফাইনাল হয়নি, কথাবার্তা চলছে, এটা তো বুকাররা ঠিক করে।
হুম হুম
তো অলরেডি এখন ওই আমাদের গড়িয়ায় পদ্মশ্রী সিনেমা আমরা পেয়েছি, তারপর করুণা আরামবাগ বলে একটি সিনেমা, আরামবাগে করুণা সিনেমা পেয়েছি, আরো দূরে দূরে সব কথা চলছে, সেটা হয়তো আগামী বুধবারের মধ্যে ফাইনাল হয়ে যাবে।
হুম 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 হুম।
তো সেগুলো নিয়ে তারপরে টোটাল লিস্টে আমরা জানাতে পারবো সোশ্যাল মিডিয়ায়।
আচ্ছা, মোটামুটি আমরা পরীর প্রিমিয়ারে দেখা হচ্ছে এবং দর্শক বন্ধুদেরকে ইউথ, তুমি ধরো একটা, সবাই হার্ড স্ট্রাগল করে, যারাই সাকসেস তারাই হার্ড ওয়ার্ক ছাড়া কোনো কিছুই ইজিতে পাওয়া যায় না, সেটা আমরা সকলেই জানি যারা লড়াই করেছি করছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, একদম।
তো তুমি আজকে যুব সমাজকে একটা মেসেজ দাও।
যুব সমাজকে মেসেজ বলতে কি বলতো, আমি চাই যে এরা সবাই বেশিরভাগ এখন সিরিয়ালের দিকে ঝোঁক নেয় বেশি মানুষের, যে সিরিয়াল করলে বোধহয় হয়তো অনেক অর্থ রোজগার করতে পারবো বা তাড়াতাড়ি লোকে চিনবে।
হুম হুম হুম
কিন্তু একটা কথাই বলি, সিনেমাটা সিনেমাই, সিরিয়ালটা কিন্তু আজকের হয়ে যাওয়ার পরে কালকে কিন্তু আর থাকবে না।
70 mm
হ্যাঁ, কিন্তু সিনেমাটা সারা জীবন থেকে যাবে, আমরা থাকবো না, কিন্তু সিনেমাটা থেকে যাবে।
স্যাটেলাইটে থেকে, হ্যাঁ থেকে যাবে,
আর সিনেমা হচ্ছে লাইব্রেরির বইয়ের মতো, যেটা সারা জীবন থেকে যাবে।
যখন খুলবে তুমি তখনই দেখতে পাবে।
একদম একদম, সেজন্য মানে সিনেমার প্রতি যারা ধ্যান ধারণা দেবে, ভালো কাজ করবে, তাদের প্রতি মানে আমার ভালোবাসা রইল।
Thank you so much আমাদের কাপ অফ চা উইথ অরুণিমার অনুষ্ঠানে মানে আসার জন্য এবং টাইম দেওয়ার জন্য। আর দর্শক বন্ধুদের আরেকটা কথা বলতে চাই, মানে সত্যি কথা বলতে কি, ভালো গল্প হলে আজকালকার ইউথ ভীষণভাবে ওয়াকিবহাল, ভালো হলে পরে দেখতে যাবেই, আলাদা করে বলার কিছু নেই।
একদম একদম দেখতে যাবে,
হলে গিয়ে সিনেমা দেখো, আগে বলেছি, আগে অনেকবার বলেছি, হলে গিয়ে সিনেমা দেখো, ভালো হলে পরে বস সবাই যায় হলে গিয়ে সিনেমা দেখে, সেটা নিয়ে।
মাউথ পাবলিসিটি হয়ে যায়। হ্যাঁ একদম,
সুতরাং পরিও হাউসফুল হবে, এইটুকু বেস্ট উইসেস রইল পরিচালককে।
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you তোমাকে।
হ্যাঁ, তো স্টে টিউন উইথ আস, আমরা আসছি ডিরেক্টর তপন দত্তর গল্প, কাহিনী এবং তার জয়যাত্রা নিয়ে, তার সাকসেস স্টোরি নিয়ে। দেখতে থাকো আমাদের DigimaxCreation YouTube channel.
একদম
Subscribe কিন্তু করতে একদম ভুলো না, একটু একটু ভালোবাসা কিন্তু সাবস্ক্রাইব করেও দিতে হবে আমাদেরকে, কেমন?
একদম, যত সাবস্ক্রাইব হবে তত বেশি লোকের কাছে ছড়িয়ে পড়বে এবং ভালো হবে জিনিসটা, সবাই দেখতে পাবে।
তাই তো, হ্যাঁ, ছড়িয়ে যাবে। বাহ বাহ বাহ, thank you.
এর জন্য সবাই সাবস্ক্রাইব করুন এবং দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ভালো হবে।
করুন, দেখ, বাহ, দারুণ দারুণ দারুণ।
ঠিক আছে,
মানে I am so happy and glad to say কি যে এরকম এরকম মানে পজিটিভ মাইন্ডের পরিচালক, তাই বোধহয় এত তোমার জয়যাত্রা চলছে এবং আগামী দিনে চলবে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।
চলা যাক।
ডিরেক্টর তপন দত্তের গল্প, কাহিনী, সিনেমা, সিনেমা রিলিজ সব নিয়ে তোমাদের সামনে তো আছি, দেখতে থাকো আর stay tuned and always believe in karma.
একদম একদম, হ্যাঁ, কর্ম করে যেতে হবে।
কর্ম করে যেতে হবে, তাই তো? Believe in karma.
নমস্কার।